Monjurul haque rahat. প্রথম দেখাতেই হলিউড, বলিউড কিংবা তামিল সিনেমার কোনো নায়ক মনে হতে পারে, কিংবা মনে হতে পারে বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্পেশাল ফোর্স এসএসএফের কোনো অপারেশন কমান্ডার। কিন্তু না, এর একটিও নন তিনি, বরং তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা, বাগেরহাট ২ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী শেখ Monjurul haque rahat. আমাদের বাংলা 24 চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তরুণ এই জামাত নেতা এই মুহূর্তে দেশে এতটাই জনপ্রিয়তা অর্জন করেছেন যে কেউ কেউ তাকে মনে করছেন তার পছন্দের কোনো তামিল নায়ক কিংবা আর্তুকুল সিনেমার নায়ক আর্তুকুল গাজী। তরুণ এই জামাত নেতা শেখ রাহাত আওয়ামী লীগের আমলেও ছিলেন সমান হারে জনপ্রিয়। আওয়ামী লীগের বাগেরহাট ২ আসনের এমপি শেখ ফারহান নাসির তন্ময় তাকে এতটাই ভয় পেতেন যে তার বিরুদ্ধে অর্ধশতাধিক মামলা প্রদান করেন। এই মিথ্যা মামলাগুলোয় তাকে জীবনের অন্তত ৬টি বছর জেলখানায় কাটাতে হয়। ৫ আগস্টের পর শেখ রাহাতের জনপ্রিয়তা আরও তুঙ্গে ওঠে। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে তরুণ প্রজন্ম সবাই তাকে তামিল হিরো হিসেবেই মনে করতে শুরু করেছেন। ৫ আগস্টের পর শেখ হাসিনার পতনের পর শেখ তন্ময় বিদেশে পালিয়ে গেলেও শেখ রাহাত নিস্তার পাচ্ছেন না। বিএনপির প্রার্থীদের জন্য তিনি হয়ে গেছেন মাথা ব্যথার আরেকটি কারণ। রাহাত দেখতে যেমন সুশ্রী, তেমনি তার রয়েছে মিষ্টভাষী, সহজেই মানুষের মন জয় করতে পারছেন। জামাত নেতা শেখ Monjurul haque rahat ছাত্রাবস্থায় ছাত্র শিবিরের রাজনীতিতে জড়িয়ে পড়েন। পর্যায়ে বাগেরহাটের বিখ্যাত পিসি কলেজ, বাগেরহাটের বিখ্যাত পিসি কলেজের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করা ছাড়াও ছাত্র সংসদ নির্বাচন করেন। পেশায় ব্যবসায়ী এই জামাত নেতা বাগেরহাট ২ আসনের এখন জনপ্রিয় নাম। সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতেই এই তরুণ জনপ্রিয় জামাত নেতা শেখ Monjurul haque rahat. ওয়াজের মাহফিল, মসজিদ কিংবা খেলার মাঠ, প্রত্যেকটি জায়গায় তিনি বেড়াচ্ছেন তুমুলভাবে। বাগেরহাট ২ আসনের জামাতের একমাত্র মনোনীত প্রার্থী শেখ Monjurul haque rahat প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির একাধিক প্রার্থীর সঙ্গে। বিএনপির একাধিক প্রার্থী নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি নিলেও জামাতের মাত্র একজন প্রার্থী এই Monjurul haque rahat বিএনপির অধিকাংশ নেতার চক্ষুশূলে পরিণত হয়েছেন। শেখ Monjurul haque rahat দেশের অনলাইন মিডিয়ায়, ইউটিউবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলেও বাগেরহাট ২ আসনের কি পারবেন তিনি? মাঠ এবং জনপ্রিয়তা দুইটাই আলাদা বিষয়, কিন্তু জামাত এই জনপ্রিয় নেতাকে মনোনয়ন দিয়ে কি তার এই আসনটি নিজের ঘরে তুলতে পারবেন? এখন সাধারণ মানুষের বাগেরহাট ২ আসনের সাধারণ মানুষরা মনে করছেন শেখ Monjurul haque rahat অবশ্যই বাগেরহাট ২ আসনের আগামীর কান্ডারি। আমাদের এই নিউজটি কেমন লাগলো এ বিষয়ে কমেন্টে বিস্তারিত জানাবেন। ধন্যবাদ।